উত্তরবঙ্গের প্রশাসনিক ভবন উত্তরকন্যার সামনের রাস্তায় চলন্ত টোটো থেকে এক মহিলার ব্যাগ ছিনতাই করে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। একটি বাইকে করে দুষ্কৃতীরা এসে ওই মহিলার ব্যাগ ছিনতাই করে চম্পট দেয়। বিপদে পড়ায় ওই মহিলা বাধ্য হয়ে নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে অভিযোগ পাওয়ার পরই গতকাল রাতের দিকে তদন্তে নামে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ফলে রাতেই পুলিশ দুটি আলাদা আলাদা জায়গায় তল্লাশি চালায়। একটি হলো কাওয়াখালী এবং অন্যটি হলো শক্তিগড়। ফলে পুলিশের অনুমান একেবারে পাক্কা হওয়ায় কাওয়াখালী থেকে বাপ্পা রায়কে গ্রেপ্তার করে এবং তারপর শক্তিগড় থেকে বিশ্বজিৎ রায়কে গ্রেপ্তার করে পুলিশ। দুজনকেই পুলিশ নিয়ে আসে নিউ জলপাইগুড়ি থানায়। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে তিন হাজার দশ টাকা, এছাড়াও একটি মোবাইল ফোন আর সেই সাথে ওই ছিনতাইয়ের কাজে ব্যবহৃত একটি মোটর বাইক। বুধবার ধৃত দুজনকেই জলপাইগুড়ি জেলা ও দায়রা আদালতে পেশ করা হয়। এদিকে পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা কোনো সংঘবদ্ধ ছিনতাই চক্রের সদস্য কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে ওই ঘটনার তদন্ত চলছে বলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ পারে না এমন কাজ নেই। গতকাল হলো এক মহিলার ব্যাগ ছিনতাই, তাও ওই মহিলা টোটোর ভেতর থেকে সেভাবে বুঝতেও পারেননি ওই ছিনতাইকারীদের চেহারা কেমন ছিল। শুধুমাত্র অভিযোগ জানিয়েছেন থানায় এসে, আর অভিযোগ পেয়ে পুলিশও তদন্তে নামে। আবার পুলিশ অনুমানের উপর নির্ভর করে ঠিক দুজনকে দু জায়গা থেকে গ্রেপ্তার করে আনে। আসলে পুলিশ জানে কোন কোন ধরনের ছিনতাই বা চুরির ঘটনা কোনো এলাকায় ঘটলে তাতে কারা কোথা থেকে জড়িত থাকতে পারে। সেই অনুমানের উপর ভিত্তি করে এনজেপি থানার পুলিশ তো ছিনতাইকারীদের ধরতে সফলই হয়েছে। আবার সেই সাথে ওই মহিলার ব্যাগে থাকা মোবাইল ফোন ও টাকাও উদ্ধার করা সম্ভবপর হয়েছে, সেটাও কি কম? সত্যি তো এক্ষেত্রে পুলিশকে সাবাসী দিতে হচ্ছে। আর ওই মহিলা যার ব্যাগ ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল তিনিও এমন খবরে দারুণ খুশি হয়েছেন, আর তিনিও পুলিশের এই কাজকে বাহবা না দিয়ে পারেননি। বলা যায় ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যেই ছিনতাই হওয়া ব্যাগ সহ ব্যাগের ভেতরে থাকা জিনিসপত্র উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। অন্যদিকে গত বছর জুলাই মাসের সাতাশ তারিখে শিলিগুড়ির সেবক রোডে এমনই একটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল। দুই দুষ্কৃতী বাইকে করে এসে এক মহিলার ব্যাগ ছিনতাই করে পালিয়ে গিয়েছিল। তবে ওই ভদ্রমহিলার ব্যাগের ভেতরে ছিল বেশ কিছু দামি জিনিসপত্র, যার মধ্যে ছিল দামি মোবাইল ফোন, নগদ টাকা, এটিএম কার্ড সহ বিভিন্ন প্রয়োজনীয় নথি। এদিকে ওই মহিলার ব্যাগ ছিনতাই হওয়ার পরই ওই মহিলা সোজা চলে এসেছিলেন ভক্তিনগর থানায়। ওখানে একটি অভিযোগও দায়ের করেছিলেন। এদিকে ওই মহিলার অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছিল ভক্তিনগর থানার পুলিশ। তবে পুলিশ প্রথমেই সেবক রোডের ওই এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল। ওই সব ফুটেজ ভালোভাবে লক্ষ্য করে পুলিশ ওই দুই ছিনতাইকারীর চেহারার পরিষ্কার ছবি পেয়েছিল। আর যেদিন ছিনতাই হয়েছিল সেদিন রাতেই অভিযানে নেমে দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সমর্থ হয় পুলিশ। তাদের নাম বাপ্পা দাস এবং প্রসেনজিৎ দাস। ছিনতাইয়ের ঘটনায় ব্যবহৃত বাইকটিকেও বাজেয়াপ্ত করেছিল পুলিশ। সেই সাথে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার করা সম্ভব হয়েছিল ছিনতাই হওয়া সামগ্রী। ওই দুই দুষ্কৃতীকেও তার পরদিন জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করেছিল পুলিশ। আসলে পুলিশ ইচ্ছে করলে সবই পারে।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড়বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।